সকাল বিকালে এই দোয়া 14 বার পড়লে কোনো বিপদ আপনার কাছে আসবে না। যেভাবে দেশে টার্গেট কিলিং শুরু হয়েছে, কথা বলেন, বাংলাদেশের বাইরের দুইটা শক্তি, একটা পরাশক্তি আরেকটা আমার বাসায় পেতি শক্তি। পেতি শক্তি বুঝেন কথা? কুত্তা দুই রকম না, একটা শিকারী কুত্তা আর একটা পেটি কুত্তা। একটা অপশক্তি আমেরিকা আর তার সাবকন্ট্রাক্টে কাজ করে ভারত। ওরা চাচ্ছে বাংলাদেশে টার্গেট কিলিং করে যত এমপি আছে এদেরকে ঘরে ঢুকাবে, যারা নির্বাচনে যেতে চায়। মনে করেন একটা না গুলি খাইছে আর 10টা যদি গুলি খায়, তাহলে দুঃসাহসী পার্লামেন্টে যারা নির্বাচনে যেতে চায় তারা ছাড়া কেউ মাঠে নামবে? নির্বাচন হবে? নির্বাচনকে ভণ্ডুল করতে চায়। আপনাদের মনে রাখতে হবে, রাজনীতিবিদদেরকে নিরাপত্তা দেবার মালিক কে? আল্লাহ নিরাপত্তা দিবেন, চেষ্টা আপনার। হযরত ইব্রাহিম পড়লেন হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনি সর্বোত্তম অভিভাবক বলে সুবহানাল্লাহ। একটা শয়তানি কাজ হয়ে গেছে আপনাদের অমনোযোগিতায়। এখানে নির্বাচনী অ্যাড দেওয়া হয়েছে, ভোটের অ্যাড। waz mahfil এর মাইকে কিছুটা বাদ্যযন্ত্র বেজে উঠেছে, মহিলার কণ্ঠ। এটা অত্যন্ত অশোভনীয় এবং ধৃষ্টতাপূর্ণ। এটাও এক প্রকার ফেসিবাদ। মাহফিল তো হচ্ছে ইমানদারদের, মাহফিল হচ্ছে তাহরিকের। এখানে টিএনও ইউএনও কোন ছাতা, মিনিস্টার এসে এখানে কোনো প্রভাব বিস্তার করতে পারবে না, সেটাও একটা স্বৈরাচারী মনোবৃত্তি। আমি তাকে সাবধান করে দিচ্ছি, আমার নিরীহ মুসলমান আলেম ওলামাকে একা মনে করবেন না। যা খুশি তা পাওয়ার দেখাই দিবেন, পাওয়ার আর কতটুকু, কয় ইঞ্চি পাওয়ার হয়েছে। এই ভুলের জন্য আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইবো এখন, আমি সহ সবাই। পরে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। হে আল্লাহ, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত সকল কবিরা সগীরা গুনাহ থেকে ক্ষমা চাই, তোমার হাবিবের জুতা মোবারকের সদকায় আমাদের তওবা কবুল করো। শয়তান তারও ওয়াসওয়াসা দিতে পারে, কথা বলেন। আমার মনে হয় প্যান্ডেলটা দ্বিগুণ করা দরকার ছিল, অনেক লোক দাঁড়িয়ে আছে। যারা দাঁড়িয়ে আছে তারা ডবল সওয়াব পাবে, ঠিক কিনা? তা এখন শয়তান আপনাদের ওয়াসওয়াসা দিবে, মুনাজাতের আগে উঠানো যায় কিনা। আমরা শয়তানকে সুযোগ দিব? একটা নিয়ত করতে হবে, করব? ন্যাক নিয়ত করে শয়তানের নাপাক গালে চপেটাঘাত করব? আমরা নিয়ত করছি কিছুক্ষণ পরে আজকের মুনাজাত করে গুনাহ মাফ করে নিষ্পাপ বেহেশতি আল্লাহওয়ালা হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে আল্লাহকে দেখা।
আল্লাহ কবুল করুন, আল্লাহ মঞ্জুর করুন। আসুন তিলাওয়াতের মাধ্যমে আমরা আলোচনায় প্রবেশ করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলেন, হে বিশ্বাসীগণ, ঈমানদারগণ, মুমিনগণ, তোমরা আল্লাহকে যথার্থ ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। আমাদের প্রিন্সিপাল আইডেন্টিটি, আমাদের মৌলিক পরিচয় আমরা মুসলমান। ঠিকটা তো ঠিক মতো বললেন না। কে জাতীয়তাবাদী, কে ধর্মনিরপেক্ষতাবাদী, কে বাঙালি, কে আফগানি, কে পাকিস্তানি, কে ইরাকি, কে ইরানি, এইসব পরিচয় গৌণ, ক্ষুদ্র, আঞ্চলিক পরিচয়। আমাদের বৈশ্বিক পরিচয় আমরা আল্লাহর বান্দা, রাসূলুল্লাহর উম্মত। আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা মুসলমান। এর চেয়ে বড় কোনো পরিচয় আমাদের হতে। আল্লাহ বললেন, ইমানদাররা আল্লাহকে ভয় করো যথার্থভাবে, আর পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। সূক্ষ্ম দুইটা বিষয় এখানে আছে। এক, আল্লাহ মুসলমান হতে কাদের বলেছেন? কাফের মুশরিককে না মুমিনদেরকে? এখানে বুঝার বিষয় আছে, যথেষ্ট জ্ঞান ও খোরাক আছে। কাফের মুশরিককে আল্লাহ মুসলিম হতে বলেন নাই। কাফের মুশরিককে বলেছেন ঈমান আনো, ঈমানদারকে বলেছেন মুসলিম হও। ঠিক না? আগে ঈমান, তারপরে ইসলাম। মুমিন না হয়ে ঈমান না এনে দাড়ি টুপি জুব্বা কুর্তার নামাজ পড়ে মুসলমান হওয়ার সুযোগ। আগে কি? ঈমান। আগে কি? ঈমান এনে মুমিন, তারপর আনুগত্য প্রদর্শন করে মুসলিম। বলেন সুবহানাল্লাহ। কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন কাফের মুশরিকদেরকে ইসলামে প্রবেশ করার কথা বলেন নাই, কাফের মুশরিকদেরকে তিনি বলেছেন ঈমান আনো, ঈমানদারদেরকে বলেছেন ইসলামে প্রবেশ করো। সূরা বাকারায় আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, বিশ্বাসীগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, তাতে কোনো সন্দেহ নাই। তাহলে আল্লাহ মুসলিম হতে কাদের বলেছেন? অবিশ্বাসীদের না বিশ্বাসীদের? কাফের মুশরিককে না মুমিনকে? তাহলে বোঝা যাচ্ছে ইসলামের শুরু হচ্ছে ঈমান। শুরু কি? যেখানে ঈমান নাই ওখানে ইসলাম নাই। মুমিন না হয়ে মুসলিম হবার কোনো সুযোগ। বিষয়টা বুঝাই দিচ্ছি। ইসলাম হচ্ছে আল্লাহ কর্তৃক প্রেরিত, রসুলুল্লাহ কর্তৃক আনিত একমাত্র স্বীকৃত মনোনীত জীবন বিধান ইসলাম। এটাকে আল্লাহ নূর বলেছেন। বাকি যা আছে মানবরচিত, মিথ্যাশ্রিত, কল্পিত ধর্মগুলোকে আল্লাহ বলেছেন অন্ধকার। কি বলছেন? কথা বলেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়া ইয়াবাল্লাহু ইল্লা আন ইউতিম্মা নূরাহু ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেরেরা, মুশরিকেরা তাদের মুখের ফু দিয়ে আল্লাহর নূরকে নিভায় দিতে চায়, অথচ আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন তিনি তার নূরকে পরিপূর্ণতা দান করা ছাড়া অন্য কিছু করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আখিরি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তার নূর দ্বীন ইসলামকে 1500 বছর আগে পরিপূর্ণ করে দিয়েছেন, মহাবিজয়ী করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। অনেকে বলে বাংলাদেশে আমাদেরকে ভোট দিবেন তো ইসলাম বিজয়ী হবে। না, আত্মঘাতী সিদ্ধান্ত কথা এটা। ইসলামের বিজয় কোন ব্যক্তি বা গোষ্ঠীর বিজয়ের সাথে সম্পর্ক রাখে না। ইসলাম 1500 বছর আগে আল্লাহর হাবিবের মাধ্যমে পরিপূর্ণ হয়ে গেছে, মহাবিজয়ী হয়ে গেছে। আমরা যেন পাওয়ার পলিটিক্স, ক্ষমতার রাজনীতি করতে যেয়ে ইমানকে নষ্ট না করি, সেদিকে আমাদের দৃষ্টি রাখতে হবে, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, ইসলাম প্রথা সর্বস্ব কোনো ধর্ম নয়। আপনাকে অবশ্যই ঈমান এনে মুমিন হতে হবে, তারপরে আল্লাহর আনুগত্যকে গ্রহণ করে আপনাকে মুসলিম হতে হবে। আগে কি বলেন? জোরে বলতে হবে। তারপরে ইসলাম, ঈমান এনে ইসলামে ঢুকতে হবে। ঈমান নাই, নামাজ, রোজা, হজ, যাকাত দুই পয়সার কাজে আসবে না। আল্লাহ কর্তৃক মনোনীত স্বীকৃত দিন ইসলাম। আর অন্যান্য ধর্মের মধ্যে এখানে একটা মৌলিক পার্থক্য। কোন হিন্দু যদি মন্দিরে যাতায়াত করে তাকে হিন্দু বলে স্বীকৃতি দেওয়া হবে, যদিও বা সে রামকৃষ্ণের অস্তিত্বকে বিশ্বাস করে না। কোন খ্রিস্টান গির্জায় যাতায়াত করলে তাকে খ্রিস্টান বলে স্বীকৃতি দেওয়া হবে, যদি সে যীশু খ্রিস্টের অস্তিত্বকে বিশ্বাস করে না। কোন বৌদ্ধ প্যাগোডায় যাতায়াত করলে তাকে বৌদ্ধ বলে স্বীকৃতি দেওয়া হবে, যদি সে গৌতম বুদ্ধের অস্তিত্বকে বিশ্বাস করে না। কোন ইহুদি সিনাগগে যাতায়াত করলে তাকে ইহুদি বলা হবে, যদিও বা সে মসি বা ডেভিড তাদের অস্তিত্বকে বিশ্বাস করে না। ইসলাম এইরকম কিছু না। অপরদিকে কোন মুসলমান সে যদি মসজিদে যায়, মাদ্রাসায় যায়, দাঁড়িয়ে আছে, টুপি আছে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, কিন্তু আল্লাহর কোরআনের শুরু থেকে শেষ বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত কোন একটা বাক্যের একটা শব্দের একটা অক্ষরকে যদি অস্বীকার করে, সে কাফের, কোনদিন সে মুসলিম স্বীকৃতি লাভ করতে পারে না। পারবে? কারণ তার ঈমান নাই। আর যার ঈমান নাই তার গেট আপ, ডেকোরেশন, বিউটিফিকেশন, দাড়ি, টুপি, জুব্বা, কুর্তা, জিকির ফিকির, হাল ফাল, এ দিয়া সে মুসলিম হতে পারে না। আগে তাকে পরিপূর্ণ ইমানদার হতে হবে। বলেন সুবহানাল্লাহ। কথা বুঝতেছেন? আগে হচ্ছে ঈমান। আগে কি? ঈমান আনার পরে আল্লাহর আনুগত্যকে গ্রহণ করার নাম ইসলাম। ব্যক্তি হলো মুসলিম। বলেন সুবহানাল্লাহ। মাইকম্যান কোথায়? রাপা প্লাজা সরাইছে না ধাক্কা দিয়ে? আমার মনে পড়ছে রানা প্লাজা যখন এটা পড়ে গেছে তখন এক মাতাল স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, কুখ্যাত মগা। এ বলছিল হেফাজতের লোকজন ধাক্কা দিয়া সাততলা বিল্ডিং পালাই দিয়েছে। আমি তখন ভাবছিলাম এ শুধু মদ খায় নাই, মেয়াদ উত্তীর্ণ মদ খাইছে।
সেই সূত্র ধরে বললাম, হয় মাইক সরাও নয় বিল্ডিং সরাও। প্রিয় বন্ধুগণ, তাহলে আল্লাহর নির্দেশ হচ্ছে ঈমান আনো, ঈমানদারগণ তোমরা আল্লাহকে যথার্থ ভয় করো এবং পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুকে আলিঙ্গন করো না। কথা বুঝতেছেন আমার ভাইরা? আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ হচ্ছে আমাদের পরিচয় হবে আমরা মুসলমান। কি পরিচয়? সবচেয়ে আশ্চর্যের বিষয়, এই দুনিয়ায় পূর্বে যত পয়গম্বর এসেছেন সেই নবীদের রেসালতকে যারা বিশ্বাস করে আল্লাহর আনুগত্যকে গ্রহণ করেছে, কোরআনে তাদেরকেও আল্লাহ মুসলমান বলেছেন। সুবহানাল্লাহ বলবেন। ঈসা নবী, মুসা নবী আগে যারা আসছে তাদের উম্মত যারা ঈমান এনেছে, আনুগত্য স্বীকার করছে, তাদেরকে আল্লাহ কি বলছেন? মুসলিম। বিশ্বাসীদের সকল যুগের পরিচয় ছিল তারা মুসলিম। কথা বলেন। যেমন আমি একটা দৃষ্টান্ত দিচ্ছি, কোরআনে হাকিম আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসার প্রসঙ্গে বলেন, ফালাম্মা আহাসসা ঈসা মিনহুমুল কুফরা ক্বালা মান আনসারি ইলাল্লাহ ক্বালাল হাওয়ারিয়ুনা নাহনু আনসারুল্লাহি আমান্না বিল্লাহি ওয়াশহাদ বিআন্না মুসলিমুন। আল্লাহ তাআলা ঈসা নবীর প্রসঙ্গে বলেন, ঈসাকে আল্লাহ পাঠিয়েছিলেন বনি ইসরায়েলকে হেদায়েতের জন্য। জানেন তো আপনারা? তিনি যখন দীর্ঘদিন দ্বীনের দাওয়াত দেবার পর অনুভব করলেন তারা কুফর করবে, ঈমান আনবে না, তখন তিনি চূড়ান্ত ঘোষণা দিলেন, মান আনসারি ইলাল্লাহ, আল্লাহর জন্য আমাকে সাহায্য করার মতো কে কে আছে? ওনার অনুসারীদের মধ্যে মাত্র 12 জন দাঁড়ালো। কয়জন? তাদেরকে বলা হয়েছে হাওয়ারিয়ুন। এই জন্য হাওয়ারি বলা হয়েছে। কোন কোন মুফাসসিরের মতে তারা সাদা কাপড় পরত। কেউ কেউ বলেছেন তাদের মন পরিষ্কার ছিল, কেউ কেউ বলেছেন তারা ধোপা ছিল, কেউ কেউ বলেছেন হাওয়ারিয়ুনের একটা অর্থ সাহায্যকারী। এ 12 জন দাঁড়ায় বলল, ঈসা, আমরা ঈমান এনেছি আল্লাহর উপর, আর তুমি সাক্ষ্য থাকো আমরা আল্লাহর জন্য তোমাকে সাহায্য করব, আর আমরা হচ্ছে মুসলমান। পরিচয় কি ছিল? জোরে বলতে হবে। হযরত সুলেমান প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুলেমান নাম শুনছেন?
সুলাইমান আলাইহিস সালাম, বাইবেলে তার নাম এসেছে সলোমন। কি নাম? ইহুদি খ্রিস্টানরা শুধু আল্লাহর কিতাবগুলো বদলায় নাই, নবীদের নামও বদলায় দিছে। সুলাইমানের নাম লেখছে সলোমন, ইসহাকের নাম লেখছে জ্যাকব, দাউদের নাম লেখছে ডেভিড। কথা বুঝেন না? ইলিয়াস আলাইহিস সালামের নাম লেখছে এলসিস, ইদ্রিস আলাইহিস সালামের নাম বদলায় লেখছে অদ্রিত, ইব্রাহিম আলাইহিস সালামের নাম লেখছে আব্রাহাম। যারা আল্লাহর কিতাবই বদলায় দিছে, নবীদের নাম বদলানো তাদের কাছে কোনো অপরাধ ছিল না। হাজরত সুলাইমান বাইতুল মুকাদ্দাস থেকে বিশ্বকে শাসন করেছেন, জানেন না? এই যে বাইতুল মুকাদ্দাস, হাইকালে সুলাইমানি, এটা তার ছিল। এখান থেকে তিনি বিশ্বকে শাসন করতেন। বাইতুল মুকাদ্দাসের কাছাকাছি ইয়ামানের সাবা নামক এলাকায় এক মহিলা রানী ছিল। সাবা নামক এলাকায়, তার নাম হচ্ছে বিলকিস। কি নাম? জোরে বলেন। ওই মহিলা ছিল প্রচন্ড দুঃসাহসী, বীরাঙ্গনা, এবং তার মাসাল পাওয়ার, পেশি শক্তি খুব বেশি ছিল। তো সুলাইমান আলাইহিস সালাম তাকে পত্রযোগে দাওয়াত লিখলেন। কি লিখলেন পত্রে? আল্লাহ কোরআনে তা উল্লেখ করছেন। হযরত সুলাইমান লিখলেন পত্রে, ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম আল্লা তাআলু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন। পত্রের শুরুতে হযরত সুলাইমান লিখলেন, পত্রটি সুলাইমানের পক্ষ থেকে শুরু করছে আল্লাহর নামে যিনি রহমান ও রহিম। আল্লাহ তাআলু আলাইয়া, আমার বিরোধিতায় তোমরা ঔদ্ধত্য প্রদর্শন করো না। ওয়াতুনি মুসলিমিন, বরং কালেমাকে বিশ্বাস করে মুসলমান হিসেবে আমার কাছে চলে আসো। পরিচয় কি ছিল? আমি কারে ওয়াজ শোনাই? তোমরা মাহফিলে আসো না কবরস্থানে? বুঝবো কি করে? কে কে ঘুমান হাত উঠান। সেজন্য আমি বলি হুজুগে বাঙালি না, না বুঝে বাঙালি। মনোযোগটা এইদিকে দেন, খুব কম সময়ে আপনাদের ছেড়ে দেবো ইনশাল্লাহ। কথা শুনতেছেন তো? তিনি পরিচয় কি দিলেন ইমানদারদের? ওয়াতুনি মুসলিমিন। সাবার রানীকে আর তার লোকজনকে বলল ইমান আনো আর মুসলিম হিসেবে আমার কাছে চলে আসো। তাহলে বোঝা যাচ্ছে পূর্বে সকল পয়গম্বরদের ইমানদার উম্মতদের পরিচয় কি ছিল? এই তো বুঝে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার আখিরি নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে 1500 বছর আগে দ্বীন ইসলামকে পরিপূর্ণ করলেন।
তখন থেকে এখন পর্যন্ত যারা সেই দিনকে বিশ্বাস করবে তাদের ফাইনাল পরিচয় আল্লাহ করে দিলেন, তারা মুসলমান। কোরআনে কারীম আল্লাহ তাআলা বলেন, কুল আমান্না বিল্লাহি ওয়া মা উনজিলা আলাইনা ওয়া মা উনজিলা আলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা ওয়া ইসহাক ওয়া ইয়াকুব ওয়াল আসবাত ওয়া মা উতিয়া মূসা ওয়া ঈসা ওয়ান নাবিয়্যুনা মির রাব্বিহিম লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম ওয়া নাহনু লাহু মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে কোরআনে ডেকে বলেন, হাবিব আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন, ঘোষণা করুন, আমরা ঈমান এনেছি আল্লাহর উপর, ঈমান এনেছি আমাদের কাছে যে কোরআন এসেছে তার উপর, এবং আমরা আরো বিশ্বাস করি যা নাজিল হয়েছে ইব্রাহিমের উপর, ইসমাইলের উপর, ইসহাকের উপর, ইয়াকুবের উপর, তাদের বংশধরদের উপর, এবং যা দেয়া হয়েছে মুসা এবং ঈসাকে এবং পূর্বের নবীদেরকে যারা আল্লাহর কাছ থেকে এসেছে। নবীদের মধ্যে আমরা কারো সাথে কারো বিভেদ ছিল সেটা মনে করি না। আল্লাহর তাওহীদ প্রচারে তাদের মধ্যে কোনো তারতম্য করি না। ওয়া নাহনু লাহু মুসলিমুন, আমরা হচ্ছি মুসলিমুন, আমরা মুসলমান। আমরা কি? এটা আমাদের মৌলিক পরিচয়, ঠিক কিনা? পেয়ারা আমার প্রিয় বন্ধুগণ, সূরা আলে ইমরানের 64 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আবার বলেন, কুল ইয়া আহলাল কিতাবি তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইআন ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ ফাইন তাওয়াল্লাউ ফাকুলু শাহাদু বিআন্না মুসলিমুন। সূরা আলে ইমরানে আল্লাহ তাআলা বলেন, হাবিব আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আহলে কিতাবকে ডেকে বলুন, হে আহলে কিতাব, আসো একটি কথায় আমরা সকলে একমত পোষণ করি, একটি কথায় আমরা ওই যান এখান থেকে, একটি কথায় আমরা সবাই একমত পোষণ করি, কথাটি আমরাও মানি, তোমরাও মানতে পারো, সেটা হচ্ছে আমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করব না, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করব না, আল্লাহকে বাদ দিয়া মানুষ হয়ে মানুষকে রব বানাবো না। যদি বনি ইসরায়েল এই কথা থেকে মুখ ফিরায় নেয়, মুসলমান তোমরা বলে দাও, সাক্ষ্য থাকো আমরা মুসলমান। তা আমাদের পরিচয় কি? আল্লাহর নির্দেশ কি? মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আমরা দেখলাম এই পূজার সময় কত দাড়িওয়ালা টুপিওয়ালা পীর বাবা মৌলভী সাহেব মানুষকে বলেছে কে মুসলিম কে অমুসলিম এটা বড় পরিচয় না, আমরা বাঙালি। এই কথা কোরআনপন্থী হাদিসপন্থী মুসলমান মানতে পারে? এ হচ্ছে হিন্দুদের ভোটকে আদায় করার বুদ্ধি। তার মানে।